হাতে দাও, সবগুলো আমার হাতে দাও। জাস্ট একটা পাগলা একটা লাইভ দিব সব দেশি শাড়ির। অ্যান্ড এই কমলা শাড়িটা আগে যারা অর্ডার করে পান নাই আজকে নিয়ে নিন, এগুলো সব ক্লিয়ারেন্স সেলে যাবে, কেনা থেকেও কম প্রাইসে।
এই কমলার আগে দেন, এই কমলা খুব সুন্দর।
অ্যান্ড এই কমলা, ও আগের কমলাটা শেষ না, আগের কমলার ডিজাইনটা শেষ। এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন ছিল, ওই কমলাটা শেষ ডিসকাউন্ট দেওয়ার পরে। আজকে এই অরেঞ্জটা যারা আগেরটা মিস করছেন, don't miss this one. So আমি জাস্ট দেখাবো আর ছাড়বো, ধরবো আর ছাড়বো, যার যার এইটা লাগবে সেটাকে জাস্ট নিয়ে নেবেন। ওয়াও, এটা হচ্ছে মিনি হাফ সিল্কের উপরে একটা মানে অসম্ভব সুন্দর একটা শাড়ি, দেশি শাড়ির একটা। জাস্ট 10 মিনিটস হবে এই লাইভটা। আমি 10টা শাড়িও দেখাবো না, আমি যেই শাড়িগুলো দেখাবো এখানে 10টা শাড়ি হবে না। কয়টা শাড়ি এখানে গুনো তো? 4 5 6 7 8টা শাড়ি।
10টার মতো 9টা।
দাঁড়াও, 1 2 3 4 5 6 7 8 9 10, হ্যাঁ এক্স্যাক্টলি 10টা শাড়ি আমি দেখাবো।
ঠিক আছে, কয় মিনিট? 5 মিনিট ছাড় দেবো না 3 মিনিট?
10টা শাড়ি দেখাইতে আমার 10 মিনিট লাগবে।
5 মিনিট দিই।
5 মিনিট দাও বা 4 মিনিট পরে পরে দাও, তুমি দিবা।
হ্যাঁ, ঘুমাইছি না সবাই।
এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, এটা হচ্ছে একদমই অরেঞ্জ কালার, খুব সুন্দর একটা শাড়ি। এইটাকে আমি জাস্ট ক্রেজি প্রাইসে দিচ্ছি। এটা রেগুলার প্রাইস কত ছিল? 2750 টাকা। অ্যান্ড আমার কিন্তু পুরো লুক চেঞ্জ। আগে কি ছিল, ব্ল্যাক কালার শাড়িতে একটা পার্টি লুক করা ছিল, অ্যান্ড এখন আমি একটা ট্রেডিশনাল লুকে চলে আসছি। সো এইটা কাতান শাড়ি পরলে আসলে ট্রেডিশনাল লুক না নিলে ভালো লাগে না।
1850।
বাই the way, এই শাড়িটা আমরা ডিসকাউন্টে 2750 টাকা শাড়ি ডিসকাউন্টে 1850 টাকা দিচ্ছি। আজকে নিবেন কত টাকায় জানেন? অনলি 1480 টাকায়। সো কেউ যদি এটাকে 1480 টাকায় নিতে চান, জাস্ট ক্লিয়ারেন্স সেলে এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। It's your favourite page Sanvees by তনিতে, and একটার থেকে একটা বেশি সুন্দর। ওয়াও, দেখার মতো সুন্দর একটা শাড়ি। কার কার লাগবে just let me know. Wow wow colour, wow wow সুন্দর একটা শাড়ি, জাস্ট ওয়াও কালেকশন একটা, চারিদিকে শুধু ওয়াও না। আর অরেঞ্জ কালারটা আমি যদি একটু সুন্দর করে এভাবে ধরে দেখাই, এইটা দেখেন জাস্ট কালারটা দেখেন, আমি একটু ক্লোজলি ধরে দেখাই এন্ড আমি একটু ডাবল পার্ট করে ধরে দেখাই। Just look amazing, beautiful beautiful one, such a lovely one, অনেক নাইস একটা শাড়ি। এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। আচ্ছা, এরপরে 1480 টাকায় দিছি।
এটা রেগুলার
অ্যান্ড এই শাড়িটা লাস্ট ডিসকাউন্টে কত দিছি এটাকে? এটা 2750 টাকা ছিল না? এইটাও নিবেন, এইটাও নিবেন, এটাও লাস্ট ডিসকাউন্টে নিবেন। যারা যারা দেখতেছেন এটাকে নিয়ে নিবেন। ওয়াও, একটার থেকে একটা সুন্দর। এই শাড়িটার একটা কালার আমি আমার মাকে দিছিলাম, তাই না? ওই যে লাইম টাইপের না মিন টাইপের একটা কালার আমি আমার মা, পেস্তা কালারটা, হ্যাঁ এই শাড়ির পেস্তা কালারটা আমি আমার মাকে দিছিলাম।
পেস্তা
কারণ এই শাড়িগুলো এত সুন্দর না, মানে আমি যে কোনো সুন্দর শাড়ি দেখলে সবার আগে আমি আমার মার কথা চিন্তা করি যে আমার মাকে কোনটা দেওয়া যায়, আর আমার নানিকেও দেই। সো এই যে সুন্দর শাড়িটা, এটা যদি কারো ভালো লাগে just go for this one. এটাও আমি জাস্ট একটা দাম ধরে ছেড়ে দিতেছি, যার যার যেটা যেটা লাগবে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। ওয়াও আপু, পিয়া আপুর রিসিপশনে গিয়েছিলেন, অনেক সুন্দর লেগেছে। Sumaya Akter Pomi, thank you so much. Yes, peer রিসিপশনে গিয়েছিলাম অ্যান্ড ওদের মানে হাজব্যান্ড ওয়াইফকেও খুব সুন্দর লাগতেছিল। Thank you so much. Wow, so this is your beautiful sari and the price will be কত টাকা বলেন? অনলি 1480 টাকা ডিসকাউন্ট প্রাইস। আমি জাস্ট 10টা শাড়ি 10 মিনিটে দেখাবো।
এরপরে দেখেন আমরা আরো কতগুলো সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। ওয়াও, এই শাড়িটা কার লাগবে? যার যেটা লাগবে। এখন যদিও অনেক রাত হয়ে গেছে, অনেক আপুরা ঘুমাই গেছেন, বাট সকালবেলা সবাই দেখে নেবেন। কেমন আছেন? সুন্দর লাগছে আপনাকে। নাফিসা তাবাসসুম লুবাবা, হ্যালো আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়াও, এই শাড়িটা অনেক সুন্দর, কালার কম্বিনেশন জাস্ট এক্সিলেন্ট একটা কালার কম্বিনেশন, মারাত্মক সুন্দর একটা কালার কম্বিনেশন। একদম এটা ছাই কালার বলি না আমরা, যে ছাই রঙের শাড়ির সাথে ম্যাজেন্টা কালার পার অ্যান্ড গোল্ডেন কালার জরি সুতা দিয়ে এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করা আছে। অনেক সুন্দর একটা শাড়ি। ওয়াও, 800 আপু জয়েন করে ফেলছেন এত রাতে। Thank you so much যারা যারা এত রাতে জয়েন করছেন। এন্ড এই শাড়িটা সুন্দর, এটার প্রাইস কত দিচ্ছে? ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা, এটাকে আমি এই সেম সেম না, এটাকে আমি 1480-তে ছেড়ে দিলাম, জান, এটাকেও আমি 1480-তে ছেড়ে দিলাম। প্রিয়াপুর রিসেপশনে তোমাকে সবচেয়ে বেশি সুন্দর লাগছে। আচ্ছা, thank you so much.
আমি জানছি না,
এগুলা কি কটন? এটা হচ্ছে মিহি হাফসেল। Thank you so much, such a nice compliment যে আমাকে সবচেয়ে বেশি সুন্দর লাগছে। সবাইকে সুন্দর লাগতেছিল, ওখানে যারা ছিল প্রত্যেকে বিউটিফুল, সবাইকে অনেক সুন্দর লাগতেছিল, সবাইকে গর্জিয়াস লাগতেছিল। অ্যান্ড আমাকে যারা ভালোবাসেন তাদের কাছে আসলে আমাকে বেশি সুন্দর লাগতেছিল। Thank you যে আপনারা আমাকে এত ভালোবাসেন। অ্যান্ড এটা হচ্ছে দেখেন, ওয়াও, খুবই সুন্দর একটা শাড়ি। অ্যান্ড প্রাইস দিছি, এই শাড়িটা সুন্দর দেখেন, উফ কালারটা সুন্দর, খুব স্মার্ট একটা কালার, এই কালারটা পরলে ভালো লাগে না। প্রাইস পড়তেছে 1480 টাকা। কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন। অ্যান্ড এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার। ফায়াজ আহমেদ, এত রাতে লাইভ, হ্যাঁ লাইভ করে তো টাকা কামাইতে হবো, নয়তো বাসায় বাজার করবো কেমনে। শাড়ি দেখান একটা আর দেন আরেকটা, এরকম হওয়ার কোনো মানে চান্সই নাই।
জানছি না।
যদি আপনার কাছে ভুল পার্সেল যেয়ে থাকে, আপনি কমপ্লেন করলে সাথে সাথে আপনার প্রোডাক্টটা চেঞ্জ করে দিবে, don't worry. এই শাড়িটা রাখেন প্রীতি আপু, এখনই অর্ডারটা করে দেন। এবং আপনি আমাদের তো আমরা তো শুধু অনলাইনে বিজনেস করি না, আমাদের তো অনেকগুলো ব্রাঞ্চ আছে, আউটলেট আছে। সো আপনারা যারা আউটলেট থেকে এসে দেখে নিয়ে যেতে চান, you are most welcome. Just আমাদের আউটলেটগুলো ভিজিট করবেন, গুলশান, মিরপুর, ধানমন্ডি, ওয়ারি, উত্তরা, বেইলি রোড, তারপর একটা আর কোথায়, চিটাগাং, খুলনা, Rangpur, তারপরে উত্তরা বলছি, হ্যাঁ ফাইভ বলতেছে no discount can not.
No discount can not, no discount can not. হ্যাঁ,
Okay, so this is your beautiful sari. And এই শাড়িটা কার লাগবে জাস্ট বলেন, অনেক সুন্দর একটা শাড়ি, এটা কত দিব বলো? ডিসকাউন্ট 1480 টাকা, সেম ডিসকাউন্ট প্রাইস, সেম প্রাইসে, একদম ক্লিয়ারেন্স সেল 1480 টাকায়, একদম ক্লিয়ারেন্স সেল 1480 টাকায়।
1400,
কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন। এন্ড এখানে আরেকটা শাড়ি আছে, ওয়াও, এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি। এই শাড়িগুলো যখন ফার্স্টে আসতো কত করেছিল? ওয়াও, এটা অনেক নাইস একটা শাড়ি, 3550 করেছিল, ওটা ছিল ডিসকাউন্ট প্রাইস।
2750।
এটা হচ্ছে দেখেন গোল্ডেন কালার জরি সুতা দিয়ে এরকম করে কাজ করা, এটাকে নেবেন ডিসকাউন্ট প্রাইসে 1850 টাকা। এটা খুব সুন্দর একটা শাড়ি, কালারটা জাস্ট দেখেন, 1850 টাকায় নিবেন।
এগুলো কালারটা আমার অনেক সময় ভালো লাগে।
ওয়াও, এই কালারটা খুব সুন্দর লাগে না? Fanta Fanta colour, Fanta colour, this is called Fanta colour, Fanta
Discount.
Fanta খায়া মন হয় কি, ফান্টা ফান্টার সাথে কি যায়?
না, ফান্টা খায় ঠান্ডা হয় জানটা, আমি লাইন মিলাই গেছি। এটা অনেক সুন্দর, প্রাইস পড়ছে 1850 টাকা। রিসিপশন কেমন গেল নৌরিনের? মুবাশির আহমেদ, ভালো গেছে আপু। অ্যান্ড ওটা আমাদের ওয়াটারফলে হয়েছে, মানে আমাদের কনভেনশন হলে।
দুজন না
সো আপনারা যার যার এরকম বিয়ে শাদী, রিসেপশন, আপনার জন্মদিন, যে কোনো পার্টি আপনারা আমাদের waterfall restaurant and convention hall ধানমন্ডিতে আপনারা করতে পারেন। সবাইকে সবাইকে আমি বলি যে আমাদের মানে পিআর যে ইয়াটা হয়েছে, প্রোগ্রামটা হয়েছে, সেটা হচ্ছে আমাদের ওয়াটারফলে।
স্বাগতম।
সো আপনারা যে কোনো প্রোগ্রাম আমাদের ধানমন্ডি ওয়াটারফল ব্রাঞ্চে করতে পারেন। So just waterfall convention hall, restaurant and convention hall ধানমন্ডির পেজে নক করলেই হবে। এটা অনেক সুন্দর, দেখেন পিআর রিসেপশনটা আমাদের ওয়াটারফল ধানমন্ডিতে হচ্ছে। ওকে, সো এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিন। অনেক সুন্দর একটা শাড়ি and the price will be কত টাকা? 1850 টাকা, জাস্ট ডিসকাউন্ট প্রাইস। এবার আসেন আমরা কতগুলো সুন্দর সুন্দর কাতান দেখাবো।
ওইগুলো কি ভিডিও নিব?
না, দরকার নেই, আমারটা ছবি তুলে দিন। ও ওয়াও, কি সুন্দর না কাতানটা, অনেক সুন্দর একটা কাতান। এন্ড এই কাতানগুলো আমরা একদম সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইসে আপনাকে দিব। 3550 টাকার কাতানগুলো, একদম পিওর সিল্ক কাতান অ্যান্ড ব্লাউজ পিস সহ হবে এগুলো, না ব্লাউজ পিস সহ হবে, পিওর সিল্ক কাতান। আমি ব্লাউজটা জাস্ট আপনাকে ধরে দেখাই। দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার একটা শাড়ি, পিওর সিল্ক কাতান। আপনি নিজে পরেন, নিজের মাকে দেন, বোনকে দেন, যাকে দেন খুশি হয়ে যাবে। তুমি সাদাত ভাইয়ের বউ হয়ে থাকিও, আমি তোমাকে অনেক ভালোবাসি। মায়াবতী মায়া, ইনশাল্লাহ আপু দোয়া করবেন। Thank you so much. বা দারুণ cooking house, thank you so much. ও আহা ইসলাম Eva, wow best, thank you so much. First অরেঞ্জটা দেখলাম, ইন দেখা দেখ কি লিখছেন, নিব নিব। রিদিকা ইসলাম নিয়ে নেন, ফার্স্ট অরেঞ্জটা নিয়ে নাও, নিয়ে নেন। তুমি সেলিব্রিটি তাই এখানে এসে মার্কেটিং করছি, মডার্ন এটায়ার, তাই thank you so much. দারুণ লাগছে আপু আপনাকে, lovely Sarkar, thank you. Wow, so এই হচ্ছে আপনার খুবই সুন্দর একটা পিওর সিল্ক কাতান শাড়ি। এন্ড এই কাতান যাবে কার বাড়ি, এই শাড়িটা কার বাড়ি যাবে তাড়াতাড়ি করে কমেন্ট করতে হবে। এন্ড গার্লফ্রেন্ডকে বউকে বশে আনতে হলে কি করতে হবে? শাড়ি গিফট করতে হবে, তাই না? প্রচুর ভাইয়ারা প্রবাস থেকে, মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রি থেকে, ইউরোপের বিভিন্ন কান্ট্রি থেকে, ফ্রান্স থেকে, ইটালি থেকে, তারপরে হচ্ছে আমেরিকা থেকে, লন্ডন থেকে, কানাডা থেকে, অস্ট্রেলিয়া থেকে, তারপর মিডল ইস্টের কান্ট্রিগুলো লাইক দুবাই, সৌদি আরব, ওমান, তারপর মালয়েশিয়া থেকে অনেক অনেক অনেক, সিঙ্গাপুর থেকে অনেক ভাইয়ারা আপুরা আমাদের পেজে অর্ডার করেন।
নারী বশ করতে শাড়ি কিনুন।
এন্ড আমরা কিন্তু রেমিটেন্স যোদ্ধা, তাই না? আমরাও কিন্তু রেমিটেন্স যোদ্ধা, কারণ আমাদের কাছে আমাদের অর্ধেক কাস্টমারই হচ্ছে আমার প্রবাসী ভাই বোনরা, আমাদের অর্ধেক কাস্টমার হচ্ছে আমার প্রবাসী ভাই বোনরা। এন্ড প্রবাসীদের কাছ থেকে আমরা আমাদের 50% অর্ডার কালেক্ট করি। So thank you so much. আমি আপনাদের কাছে অনেক, দুবাই থেকেও আমাদের অনেক কাস্টমার, এন্ড আমাদের সবচেয়ে বেশি কাস্টমার হচ্ছে ইউএসএ তে।
দুবাইয়ে তো আমরা যখন অনেকটা ক্যাটালগ পাঠাবে,
ইউএসএ তে আমাদের প্রচুর কাস্টমার, এন্ড সেকেন্ড পজিশনে মনে হয় লন্ডন, না? অনেক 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 আমাদের যত দামি দামি শাড়ি আছে সব ইউএসএ আর লন্ডনে যায়। অনেক সুন্দর একটা কালার, খুবই নাইস একটা কালার।
কানাডাও তো যায়।
কানাডাতেও যায়, কানাডাতে আমাদের প্রচুর কাপড় যায়।
তবে নাম্বার ওয়ান হচ্ছে ইউএসএ, তারপরে লন্ডন আর কানাডা মনে হয় ইকুয়াল না? অনেক সুন্দর দেখেন, অনেক জোস একটা শাড়ি, পিওর সিল্ক কাতান শাড়ি। আমি জাস্ট কালার গুলো দেখাবো আপনার।
ইন্ডিয়ার আপুরা তো শুধু ছটফট করে।
ইন্ডিয়ান আপুরা তো খালি ছটপট ছটপট করে। এটা তো এক্স্যাক্টলি আমার পরাটা।
ও সরি, আগে দিয়ে আছে, দেখেন
আচ্ছা, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। এটা যদি কেউ নিতে চান জাস্ট এখনই স্ক্রিনশট নিয়ে নেন। আমি জাস্ট শাড়ির ব্লাউজটা দেখাই দিব, এক্স্যাক্টলি আমার পরাটা। হ্যাঁ, here is your beautiful blouse piece, you can see. এই যে সুন্দর একটা ব্লাউজ পিস, এটা দিয়ে আপনি এরকম সুন্দর করে একটা ব্লাউজ মেক করে শাড়িটা পরবেন, খুবই সুন্দর লাগবে, একদম ট্র্যাডিশনাল লুক আসবে। এটা হচ্ছে দেখেন, তুমি কি শেয়ার টেয়ার দিতেছো ভাই?
দুইটা দিছি তো ভাই।
আমি এটা বলছি তুমি কি শেয়ার টেয়ার দিতেছো ভাই? ও বলে দুটা দিতেছি তো ভাই, মানে ও বান্ধবীর সাথে কথা বলতেছে। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর।
এটা কি ব্লাউজ পিস আছে ম্যাডাম?
হ্যাঁ
এটা কি ব্লাউজ পিস আছে দেখেন তো?
হ্যাঁ, ডেফিনেটলি আছে, ব্লাউজ পিস আছে। ওয়াও, এই কালারটা সুন্দর না? ও, এই কালারটা পরলে গিলে ধরবে। জাস্ট আমার এই কালার লিপি শেড আছে না? আমার এই কালারের লিপি শেড আছে। লুক,
শেষ 10টা আর একটা শেয়ার দিয়ে
পিওর সিল্ক কাতান শাড়ি। এইটা যদি কারো লাগে, এই কাতান শাড়ি যাবে কার বাড়ি? জাস্ট দেখেন, পিওর সিল্ক কাতান, যে কালারটাই পরেন এত সুন্দর একটা ট্র্যাডিশনাল একটা লুক আসবে। জাস্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এই কাতানটা খুবই সুন্দর একটা কালার। সো এইটা এইটা এটা যা লাগতেছে সেটা কিনে নেবেন। আমাকে দিতে হবে ফার্স্ট শাড়িটা। রিদিকা ইসলাম, ওকে ওকে ওকে, এখনই অর্ডার করে দেন। আজকে তুমি যেখানে গেছিলে ওখানে সবার থেকে তোমাকে বেশি ভালো লাগছিল। আহা Islam Eva, thank you so much, সবাইকে ভালো লাগতেছিল, thank you. Hello Misha Sultana আপু, কেমন আছেন?
ম্যাডাম ওইটার প্রাইসটা পাই না, ওইটা কালোটার লেগে দিই না,
আলহামদুলিল্লাহ, শাড়িগুলো অনেক সুন্দর, thank you আপু। আচ্ছা ওটা বাদ দাও, বাদ দাও। কি ওটার প্রাইস পাও না?
কালোটার প্রাইস
আমি জানি ওটার প্রাইস কত, তুমি নিয়ে আসো। এটা দেখেন, এটা হচ্ছে this is the last one কাতানগুলোর মধ্যে, wow, last one and best one. এটা খুব সুন্দর, এটা পাটটা খুব সুন্দর, দেখেন পাটটা পুরো হাইলাইটস করতেছে।
কালারটাও সুন্দর, কালারটাও
হ্যাঁ, কালারটাও জোস, বার্গেন্ডি কালার না, বার্গেন্ডি না, জাম কালার না, না ওটার কি কালার বলে, পার্পল, পার্পেল আর ডুয়েল টোন আসছে, একটা ডুয়েল টোন আসছে, পার্পেল আর ম্যাজেন্টার একটা, ম্যাজেন্টা কালার আর পার্পেল কালার একটা ডুয়েল টোন আসছে।
জাম টাইপের।
খুব সুন্দর একটা শাড়ি, মোট কথা খুব সুন্দর একটা শাড়ি। কালারটা যেমন দেখতে পাচ্ছেন অমন পাবেন। একটু ব্লাউজটা ধরে দেবে আমাকে।
হ্যাঁ
ব্লু কালারের একটা ব্লাউজ পিস পাবেন সাথে। ও পার্পেল না, তাহলে এটা হচ্ছে ব্লু এর সাথে ম্যাজেন্টার একটা ডুয়েল টোন আসছে না, ব্লু আর ম্যাজেন্টার একটা হচ্ছে যে ডুয়েল টোন আসছে। ওয়াও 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 ওয়াও, সেটা অনেক সুন্দর।
এই শাড়িটা আমার অনেক ভালো লাগে।
শোনো, কাতানগুলো কত?
ও পাইছি
3550। ডিসকাউন্ট প্রাইস বলো, কাতানের ডিসকাউন্ট প্রাইস বলো।
2050 দিয়ে দেন, কেনাই আছে
অনলি 2000, আমি আরো কমাই দিলাম। কাতানগুলো যে যেটা নেবেন 1850 করে নেবেন, 1850 করে নেবেন ক্লিয়ারেন্স সেলে। জাস্ট ক্লিয়ারেন্স সেল 1850 টাকা, জাস্ট ক্লিয়ারেন্স সেল 1850 টাকা। ওয়াও, জোস একটা শাড়ি, জাস্ট ক্লিয়ারেন্স সেল 1850 টাকা, জাস্ট ক্লিয়ারেন্স সেল 1850 টাকা। ওকে,
950, এটাই দিয়ে দেবো।
No discount cannot.
No discount can not. Fahim এখন থাইদের ভাষা শিখছে। সোয়াদি খা কাবন খাপ ম্যাডাম can not. Fahim আমার থেকে থাই অ্যাকসেন্ট শিখছে, খালি বলে can not, no have madam. থাইরা বলে, যদি বলে যে do have size, থাইরা বলবে নো have madam. আর যদি বলেন যে প্লিজ গিভ সাম ডিসকাউন্ট, থাইরা বলবে can not madam, madam can not. আর থাইরা বলবে ম্যাডাম this is B, না this ইজও বলে না, madam this beautiful, you take madam, I discount.
Cannot.
অনেক মজা লাগে। তারপরে যদি বলেন যে Please give some discount, তখন তারা বলবে ম্যাডাম can not.
Cannot, madam.
আমি তো থাই অ্যাকসেন্ট খুব ভালো করে পারি। No have. আর ওখানে থাইল্যান্ডে হচ্ছে আপনার অনেক টুকটুক আছে, ওটা ওদের একটা ট্র্যাডিশনাল একটা যানবাহন আর কি, ট্র্যাডিশনাল লাইক আমাদের দেশের অটোর মতো। সো টুকটুকগুলার মানে ও আন্তাজি দাম চাইবে, ধরেন যেখানে আপনার 50 বাদ দিয়ে আপনি যাইতে পারবেন, ওখানেও বলবে madam 300, madam madam 300। So তখন ধরেন ওদের সাথে দামাদামি করতে হয়, তখন ওকে আমি বলি নো I know 50, তখন ও এমন একটা ছাড়া করে, থাই যে লোকাল কিছু আছে টুকটুকওয়ালা, দুনিয়ার খুবই এমন এমন ছাড়া করে। আল্লাহ, খুব মজা লাগে। ওকে, তুলি দাস, আপনাকে খুব ভালো লাগে, thank you so much. তুমি আমার একটা কমেন্ট করো না। Rifa Akter, thank you so much. তোমার মুখে থাই অ্যাকসেন্ট শুনতে খুব ভালো লাগে। আচ্ছা, thank you so much. তোমাকে দেখবো না, তোমার পেজে শাড়ি কালেকশন দেখবো, বুঝতেছি না, দুইটাই দেখেন। ইভাপু ওয়াও, এটার প্রাইস আমি দিব অনলি 850 টাকা আজকে রাতের জন্য। ক্রেজি প্রাইসে। ফাহিমের বাচ্চা, হ্যাঁ ফাহিম আলিশা বেটা, ছবি তুলবো না, এটা হচ্ছে আমার স্টাইলে, বুঝছেন? এখন সব স্টাইল বাদ, এখন হচ্ছে পুরো আমার স্টাইলে।
আইফোন
এটা হচ্ছে 850 টাকা, এখন হচ্ছে 8, সরি এটা হচ্ছে 850 টাকা। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
কইলাম না, no discount cannot.
Thank you. Fahim বলছে কইলাম না no discount can not, discount have. ও থাই বলবে discount have madam, I will, you want many many many. Okay, আমার আর থাইল্যান্ড ঢুকতে দিবে না, অবশ্যই ঢুকতে দিবে।
আমরা থাইল্যান্ড ঢুকতে দেবা।
আমি থাইদের সাথে এরকম অ্যাকসেন্টে কথা বলি, আমার খুব মজা লাগে।
আইফোনটা মনে হয় হালাই দেওয়ার সময়।
Okay, and the price will be only 850 টাকা।
শাড়িটা ধরবো, ধরলাম।
ওটা বেশি না, এই 5টা।
850 টাকায় দিচ্ছে, একদম ব্ল্যাক শাড়িতে এত সুন্দর লাগবে, ট্রাস্ট মি। এটা একটা ব্ল্যাক কালার ব্লাউজ দিয়ে পরবেন, অনেক স্পেশাল শাড়ি।
এটাতে ট্র্যাডিশনাল একটা লুক লাগবে, খুব সুন্দর।
ওকে, আমার কমেন্টে দেখো রিফা আক্তার আপনার কমেন্ট পড়ে ফেলেছি, thank you so much.
নতুন নতুন পায়রাগুলো যতন দিয়েছি
কালো শাড়িটা কি সুতি? জি আপু, ওটা হচ্ছে হাফসেল, হাফসেল কটন, ওটাকে বলে হাফসেল কটন।
বছর মায়াটা।
তোমার হাসি দেখলে আহা কত আরাম লাগে। আচ্ছা, thank you so much Amri Rahat. Eva আপু thank you so much. মেসেজে রিপ্লাই করো তাহলে আমার একটা শাড়ি অর্ডার দিব। কলি কলি, আপনি জাস্ট যে শাড়িটা নেবেন সেটা ছবি দেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আমার সাথে পুলিশ প্লাজা দেখা করতে গেছিলেন, আবার আসবেন। মেহেরিমা তানি, আজকে আমার একটা প্রোগ্রাম ছিল সেখানে গেছিলাম। শাড়িটা অনেক সুন্দর লাগছে। Mushtaq Ali thank you. Bandarban একটা showroom then. Roshan Nishma thank you so much. আমি ভালো মিমিক্রি করতে পারি বুঝছেন। আর আমার বান্ধবী পড়শি, তার ওর কোনো কিছু পছন্দ হলো না, মানে বলে আপু, মজা লাগে। চিস্তি আক্তার লিখেছে অরেঞ্জ কালার শাড়িটা আবার দেখান। লাইফটা রেকর্ডেড থাকবে আপু, সবগুলো শাড়ি আপনি শুরু থেকে দেখে নিতে পারবেন। সো thank you, সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখাবো, বাই বাই।